বন্ধুরা আমার, এত সুন্দর জায়গা, একটা লাইক দিবেন না? আমি দেখাচ্ছি আপনাদের কত সুন্দর জায়গা। হাওয়া, প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া এখানে, মানে বাতাসের কারণে অ্যাকচুয়ালি আমিও মোবাইল হাত ধরে রাখতে পারতেছি না, এতই বাতাস। আলহামদুলিল্লাহ। এটার লোকেশন হচ্ছে উম্মুল কুরা ইউনিভার্সিটি, সৌদি আরব। আর একটু দেখাচ্ছি আপনাকে, অনেক সুন্দর জায়গা। আমাদের প্রতিটি ক্ষেত্রে সুন্দর সুন্দর বলতেই বোঝায় সৌদি আরবিয়া। আলহামদুলিল্লাহ, সব কিছু আছে, সব কিছু আছে, পানি থেকে শুরু করে পাহাড় থেকে শুরু করে সব কিছু আছে। দেখাচ্ছি, আরেকটু জিনিস দেখাচ্ছি আপনাকে, এত সুন্দর লাগবে। এই দেখেন, মাশাআল্লাহ, এটা কি সূর্য উদয় হচ্ছে, তাই না? এত সুন্দর ভিউ আপনাদের মাঝে তুলে ধরেছি। লাইক তো চাই, কি লাইক দিবেন না? এরকম ভালো ভালো নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার ছোট্ট একটা পরিবার লাইক দিবেন। সূর্যর ধীরস্থিরটা আসলে সুন্দর, দেখেন কত সুন্দর জায়গা, আসলে অমানবিক, এগুলা বলে শেষ করা যাবে না। সৌন্দর্য অপরূপ জায়গা, আপনাদেরকে সবসময় দেখাই, কারণ আমি তো দেখি দেখি চিন্তা করে আমার বন্ধুদেরকে একটু দেখাই, কি বলেন? এই যে দেখেন কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।